আপু, একটু জানতে চাই যে আসলে যারা ঈদে যাচ্ছে, ঈদে বাড়িতে যাচ্ছে, বা আপনার বাস কাউন্টারগুলোতে অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে, বা যারা রোজা রেখে বাড়িতে যাচ্ছে ঈদ করতে, নারীর টানে তারা বাড়িতে যাচ্ছে ঈদ করতে, আসলে তাদের উদ্দেশ্যে আপনি অ্যাজ এক ডাক্তার হিসেবে তাদের নিয়ে আপনার কি বলার আছে?
নারীর টানে যারা বাড়ি যাচ্ছেন তারা সর্বপ্রথমে নারীর প্রতি সচেতন হবেন। নারী মানে এই যে রেডিয়াল আর্টারি, ঠিক আছে? আপনার আপনার স্বাস্থ্য যেন ঠিক থাকে। আপনি যদি কোনো ক্রনিক ডিজিজের পেশেন্ট হয়ে থাকেন, যে আপনি রেগুলার ওষুধ খান, যেমন আপনি হাইপারটেনসিভ অথবা ডায়াবেটিক অথবা কোনো কার্ডিয়াক ডিজিজে ভুগছেন, তাহলে অবশ্যই সাথে করে যে কয়দিন থাকবেন সে কয়দিনের ডোজ আপনি সাথে নিয়ে যাবেন। কারণ যে জায়গাটিতে যাচ্ছেন সেই জায়গাটিতে হয়তো আপনার সেম ওষুধ সেম স্ট্রেংথে নাও পাওয়া যেতে পারে। ইনসুলিন যারা নিচ্ছেন ইনসুলিন ক্যারি করবেন, সাথে নিডলও, কারণ হচ্ছে যে ওই ইউনিটের ইনসুলিনের সাথে ওই ইউনিটের নিডলটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল নাও হতে পারে। যে জায়গায় আপনি কার্ডিয়াক, আপনি যদি কার্ডিয়াক পেশেন্ট হন, আপনি আগে থেকেই ভেবে নেবেন যে আপনি যে জায়গায় যাচ্ছেন ওখানে কোনো কার্ডিয়াক সেন্টার আছে কি না। হঠাৎ আপনার একটা ইমার্জেন্সি হলো, তাহলে আপনি কোথায় যেতে পারেন সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি এমন হয় যে আপনার দীর্ঘ যাত্রায় আপনার পা ফুলে যায়, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটু বসা অবস্থায় একটু অ্যাঙ্কেলের ব্যায়াম করবেন, একটু হাঁটাহাঁটি করবেন, এবং দেখা যায় খুব বেশি যদি পা ফোলার সমস্যা থাকে স্পেশাল স্টকিং বা মোজা পাওয়া যায় সেটা ব্যবহার করতে হবে। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, আপনার নিজের স্বাস্থ্যের জন্য এবং অন্যের, আপনার যারা সহযাত্রী আছেন তাদের স্বাস্থ্যের জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে যে বাইরের খোলা খাবার যেটা ঢেকে রাখা না, সেটা যতই লোভ লাগুক কখনোই খাবেন না। হ্যাঁ, অনেক সময় জার্নিতে আমরা কোনোখানে থামলে আমরা খাবার খাই, তবে সেই খাবারের জায়গাটা অবশ্যই হাইজিনিক হতে হবে। মশা মাছি ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, সেই ধরনের খাবার কখনোই খাবেন না, কারণ বাইরে এবং খুব গরম, বাইরের খাবারে এমনিতেও কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেশি। যদি ডায়রিয়া হয় তাহলে কিন্তু আপনার যাত্রাটাই মাটি হয়ে যাবে। আরেকটা ব্যাপার, বয়স্ক এবং বাচ্চাদের উপর বিশেষ নজর রাখবেন। এক্সট্রিমস অফ এইজে কিন্তু মানুষের ডিজিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে, কারণ তখন মানুষের ইমিউনিটি কমে কম থাকে। তো আরেকটা ব্যাপার হচ্ছে, যেটা চিকিৎসাবিদ্যা না, আমি যেটা বলছি অ্যাজ এ হিউম্যান বিং, আপনি যেখানেই যান না কেন আপনার শিশু সন্তানের ওপর নজর রাখবেন। আড্ডা, গল্প, খাওয়া দাওয়ায় এমন মশগুল হয়ে যাবেন না যে আপনার বাচ্চাটি একটা অপরিচিত পরিবেশে কোথায় যাচ্ছে, কার সাথে খেলতে চলে গেল, কোনো বাসায় গেল কিনা, সেদিকে নজর রাখবেন। কারণ আমার মনে হয় যে পৃথিবীটা কারোর জন্যই এখন আর নিরাপদ নয়। তো আপনাদের যাত্রা শুভ হোক আর আপনাদের স্বপ্ন বাড়ি যাক, কিন্তু আপনি বাস্তবসম্মত চিন্তাভাবনা করে সেভাবেই থাকুন।
সর্বশেষ যারা ঈদে ঈদ করতে যাচ্ছে বা গোটা বাংলাদেশ বা গোটা দেশে যারা আমরা এজ এ মুসলিম আমাদের জন্য একটা বিশেষ বড় একটা দিন ঈদের দিন, তাদের উদ্দেশ্যে আপনার ঈদ মোবারক বার্তা দেবেন কিনা একটু জানিয়ে দেন।
আমি সবাইকে মানে বাংলাদেশের এবং আমাদের বাংলাদেশের বাইরে যারা প্রবাসী আছেন, যারা নিজের আপনজনকে ফেলে একা একা অনেক কষ্টে ঈদ করছেন, হ্যাঁ, তাদের বিশেষ করে তাদের জন্য আমি আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাই এবং আমি বলবো যে আপনাদের ঈদটা যেন নিরাপদ হয়, রোগমুক্ত হয় এবং পরিবার পরিজনের সাথে কাটে। পরিবার পরিজনকে ছাড়া ঈদ করা পৃথিবীর সবচেয়ে কষ্টকর একটা মুহূর্ত।